ওনার অনুভূতিটা একটু শুনি। বা একটু বলেন তো যে আপনার এখন কেমন লাগতেছে, আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
ইনশাল্লাহ আজকে 2 মাস যাবো যে কষ্ট করছি,
সে তুলনায়
সেইটার পরিমাণ মতে এখন আমি বেহেস্তে আছি।
আলহামদুলিল্লাহ। উনি বলছে যে এখন আমি বেহেশতে আছি। যাক আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুশি শুনে। আজকে আপনাদের সামনে আরেকজন আমার পুরনো অতিথি, পুরনো বলছি এই কারণে অলরেডি আমরা তাকে কয়দিন হলো আপু, 8 দিন ধরে ট্রিটমেন্ট করছি।
৮ দিন,
তো আলহামদুলিল্লাহ ওনার ফ্রোজেন শোল্ডার ছিল, তো উনি ব্যথায় কষ্ট করেছে প্রায় 2-3 মাস না 3 মাসের মতো কষ্ট করেছে।
৩ মাসের মতো।
তো ব্যথার ওষুধ টষুধ হয়তো অনেক খেয়েছে। আমি এর আগের ভিডিও আমি প্রথম যেদিন ওনাকে শুরু করেছিলাম আপনাদের কাছে নিয়ে আসছিলাম, তখন বলেছিলাম মা একটু হাত উঁচা করেন তো, উনি এরকম এরকম করেছিল। তো তারপরে এই পর্যন্ত উঠাইতে পারতো। তো আজকে ওই ভিডিওতে আমি বলেছিলাম ইনশাল্লাহ আমরা ট্রিটমেন্ট শেষে বা আমরা দেখাবো, এইরকম উঁচা করে হাত দেখাবো। আজকে সেই দিন আপু আসছে, উনি বলুক, তারপরে উনি ওনার অনুভূতিটা একটু শুনি, তারপরে আমরা মার কাছে শুনবো যে কী অবস্থা। তারপর একটু বলেন তো যে আসলে কি এত আমাদের এখানে 8 দিন মাত্র চিকিৎসা নিলেন, কি পরিবর্তন দেখলেন আমাদের, আমরা কি কিছু করতে পেরেছি আপনার জন্য একটু বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ উনি এখন অনেক ভালো। পেশেন্ট আমার শাশুড়ি হন, উনি হাসনা হক, উনার বয়স হচ্ছে ৭৩। ৮ দিন আগে যে ইয়েটা ছিল উনি তার থেকে অনেক ভালো, মানে হচ্ছে আগে রাতে ব্যথায় ঘুমাইতে পারতো না, এখন প্রথম ২ দিনের পরেই দেখা যাচ্ছে অনেক ইমপ্রুভ। আর এখন তো হাত অনেক, আপনি দেখবেনই যে হাত উনি কতটুকু উঠাইতে পারেন।
এর আগের ভিডিওতে উনি বলেছে যে আসলে উনিকে, তারপর আমরা একটু পরিচয়টা নেই। আপু আসলে ওনার নামটা বলেন, আপনি কি করেন এই একটু।
আমি ফারজানা নাসরিন, আমি একজন গৃহিণী আর থাকি হচ্ছে মোহাম্মদপুরে, নূরজাহান রোড।
জি জি, মোহাম্মদপুরে কোথায় থাকেন আপনি? ও নূরজাহান, আমাদের খুব কাছে। আজকে আমরা মাত্র 8 দিন চিকিৎসা করেছি। উনি 3 মাস যাবৎ ব্যথায় কষ্ট করতেছিলেন। ওনার এই হাতে ফ্রোজেন শোল্ডার ছিল না মা, এই হাতে, ডান হাতে ছিল।
ডান হাতে।
তো আমরা মোটামুটি 8 ডেজ করেছি। তো 8 দিন করার পরে উনি আপু বলেছে যে প্রথম 2-3 দিন করার পরেই উনির ব্যথা কমে গেছে। রাতে উনি সারা রাত জেগে থাকতো, ঘুমাইতে পারতো না, শুধু ব্যথা আর ব্যথা, কষ্ট হতো, চিনচিন করতো, হাত তুলতে পারতো না, পানি খেতে পারতো না, হাত দিয়ে কোনো কাজ করতে পারতো না, শুধু ব্যথা আর ব্যথা আর কষ্ট আর কষ্ট। তো যাই হোক, উনি হয়তো অনেক জায়গায় ট্রিটমেন্ট করতে অনেক অনেক ডাক্তারের কাছে বা অনেক জায়গায় গিয়েছে, হয়তো কিছু হয়েছে বা কিছু হয় নাই। তো যাই হোক, আমরা আজকে 8 ডেজ, তবে ওনার ব্যথা কমেছে মনে হয় 4-5 দিনের মধ্যে ব্যথা কমে গেছে। তারপর আমরা আরেকটু করেছি, আমরা আরও কয়েকদিন দেখব, কিন্তু আজকে 8 দিনে ওনার অনুভূতিটা একটু শুনি। বা একটু বলেন তো যে আপনার এখন কেমন লাগতেছে, আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
ইনশাল্লাহ আজকে 2 মাস যাবো যে কষ্ট করছি,
সে তুলনায়
সেইটার পরিমাণ মতে এখন আমি বেহেস্তে আছি।
আলহামদুলিল্লাহ। উনি বলছে যে এখন আমি বেহেশতে আছি। যাক আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুশি শুনে। তো আমি ওই ভিডিওতে বলেছিলাম যে যেদিন আমরা সুস্থ করতে পারবো এইভাবে হাত উঁচা করে দেখাবো। তোমার একটু দেখান তো সবাইকে, হাতটা একটু উঁচা করে দেখান। রিমা একটু হেল্প করো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, তো আপনাদের আর একটু পিছন দিকে সোজা, আর পিছন দিকে আনেন হাতটা, একদম এইরকম করে যতটা পারেন। হ্যাঁ, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে। জি দেখেন, আমরা এইটা উনি যেখানে এর বেশি উঠাইতে পারতো না, আজকে আমি পুরাটা ওনাকে উঠাই দেখালাম। অনলি 8 দিন। উনি ফ্রোজেন শোল্ডারের পেশেন্ট, এই শোল্ডার জয়েন্টটা ওনার, সরি এই শোল্ডার জয়েন্টটা ওনার ফ্রোজেন হয়ে গিয়েছিল, সেখান থেকে আজকে আলহামদুলিল্লাহ আমরা কোথায় চলে আসছি। জি মা বসেন। এইটা হলো জাস্ট আপনাদের সাথে অনুভূতিটা শেয়ার করা, আর কিছুই না। আজকে আপনাদের দিলাম, যেহেতু প্রথম দিন বলেছিলাম যে আমরা ট্রিটমেন্ট শেষে দেখাবো, তো ইনশাল্লাহ ওনার কথা শুনলেন, আপুর কথা শুনলেন, উনি বউ শাশুড়ি, তো দুজনের কথাই শুনলেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।